বাজারে কেনার তালিকায় এবার উঠে এসেছে বিয়ের পাত্রী। বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে বিয়ের পাত্রী। যে কেউ পছন্দ মতো বাজার থেকে কিনে আনতে পারবেন পাত্রী। এখন থেকে বিয়ের জন্য পাত্রী খুঁজতে আর ছুটতে হবে না, বাজারে গিয়েই পছন্দ মতো পাত্রী কিনে আনতে পারবেন। এমন কথা শুনে যে কেউ অবাক হতেই পারেন, কিন্তু অবাক হলেও ঘটনাটি সত্যি। তবে এই বাজার কিন্তু বাংলাদেশে না। বাজার হতে বিয়ের পাত্রী কিনতে হলে যেতে হবে দক্ষিণ পূর্ব ইউরোপীয় বুলগেরিতে, যেখানে খোলা হাটে বিক্রি করা হচ্ছে বিয়ের পাত্রীকে। বহু যুগ ধরে বুলগেরিয়ার এই রীতি বিদ্যমান। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, ইউরোপের সমৃদ্ধশালী দেশ হিসেবে খ্যাত বুলগেরিয়ার স্টার জেগ্রা নামক শহরের একটি উন্মুক্ত মার্কেটের সামনে এই পাত্রীর বাজারটি বসে। মূলত বুলগেরিয়ার হতদরিদ্র রেমা কালাইজি যাযাবর সম্প্রদায়ের ছেলেমেয়েরা বিয়ের দিনে কনে বাজারের আয়োজন করে থাকেন। বাজারে চারবার এই আয়োজন করা হয়ে থাকে বছরে। কিন্তু পছন্দ অনুযায়ী সম্ভাব্য পাত্রী পেতে হলে ছেলের বাবা মাকে মেয়ের বাবা মার দাবি করা নির্দিষ্ট অঙ্কের অর্থ গুনতে হয়। জানা গেছে, রেমা সম্প্রদায় মূলত একটি যাযাবর ধর্মপ্রাণ অর্থোডক্স খ্রিস্টান সম্প্রদায়। রক্ষণশীল সম্প্রদায়ের হলেও এসব যুবক যুবতীরা এই সুযোগে একে অপরকে ধরে নাচেন, গান করেন এবং নানা ফুর্তিতে মেতে ওঠেন। আবার ছবিতে পোচ, এমনকি হালকা মদ্যজাতীয় পানীয় পান করে থাকেন তারা। তাম্রলিপির যুগ হতে ঐতিহ্যগতভাবে বংশ পরম্পরায় এভাবে ছেলে মেয়েদের বিয়ের আয়োজন করে আসছেন বুলগেরিয়ার এই প্রাচীন রোমা সম্প্রদায়ের জনগোষ্ঠীরা। দাম দিয়ে কিনে আনার পর ছেলের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ করা হয় কিনে আনা পাত্রীকে। এভাবেই যুগ যুগ ধরে চলে আসছে সেই বুলগেরিয়ার ঐতিহ্য।